নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মাছের একটা দুর্দান্ত প্রিপারেশান নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো আলু দিয়ে আর মাছের রসা। এটা এতই দারুণ হয় খেতে যে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাতে পারে। আর আর মাছ যখন আমরা ভাজি তখন কিন্তু অনেক ফাটে, তো আমি আজকে এমনভাবেই রান্না করেছি যে আর মাছটা একটুও ফাটেনি। তো সমস্ত টিপস সহ আর দারুণ খেতে এই আর মাছের প্রিপারেশানটা আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তাহলে চলো আজকে ঝটপট দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চার টুকরো আর মাছ পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। তো আমি সবার প্রথমে আর মাছের মধ্যে দিয়ে দেব একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে যদি মাখানো হয় তাহলে ফাটার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। আরও একটা টিপস রয়েছে যেটা আমি ভাজার সময় তোমাদেরকে দেখাবো, তাহলে আর একটুও ফাটবে না। তো মাছটাকে খুব ভালোভাবে আমরা এই নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব। মাছটাকে মেখে এইভাবে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। তো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। এবার দিয়ে দেব ছয় সাত কোয়া মতো রসুন আর দিয়ে দিচ্ছি ঝাল মতো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে যদি যে কোনো এরকম যে মাছগুলো ফাটে সেরকম মাছ যদি হলুদ গুঁড়ো দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু আর একটুও ফাটবে না, সেটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। এবার দেখো এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে মাছটা কিন্তু একটুও ফাটেনি। এইরকম প্রসেসে তোমরা যদি আর মাছ বা যে কোনো আঁশ ছাড়া মাছ যদি ভাজো তাহলে দেখবে একদম ফাটবে না। এটা কিন্তু একটা দারুণ টিপস। তো যাই হোক, মাছগুলো এখানে এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একবার করে উল্টে দেব। তো মাছগুলো উল্টে পাল্টে দুপাশেই বেশ এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমাদের আর মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজা মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব দুটো ছোট সাইজের আলু, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তো আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর অনেকটাই নরম হয়ে যাবে। তো মোটামুটি পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের আলুগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদেরকে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আর টমেটোটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার টমেটোটাও গলে যাওয়া পর্যন্ত আমাদেরকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো এখানে টমেটোটাও গলে গেছে আর তার সাথে সাথে পেঁয়াজটাও কিন্তু একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে আদা রসুনের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর খুব সামান্য একটুখানি দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়, ব্যালেন্সটা খুব ভালো হয়। তো তোমরা অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো এবার আমাদের মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানোর সময় আমি সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে কষাবো। মিক্সির যে বাটিটা সেটাই আমি ধুয়ে নিয়েছি, তো সেই জলটাই এখানে অল্প অল্প করে দেবো আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমাদেরকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনেকক্ষণ টাইম নিয়ে কষাতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। তো দেখো মশলাটা কষাতে কষাতে একদম এরকম কড়াইটা ছাড়তে শুরু করে দিয়েছে আর তেলগুলোও কিন্তু একদম আলাদা হয়ে গেছে, তার মানে মশলাটা আমাদের খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর তার সাথে সামান্য একটু জল দিয়ে আলুটাকেও ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। তো দেখো এখানে আমাদের আলুটাও কিন্তু ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু আমরা একটু রসা মতো বানাবো তাই জন্য জলের পরিমাণটা খুব বেশি দেবো না, যাতে মাছগুলো আলুগুলো একটু ডুবে থাকতে পারে সেরকম পরিমাণে জলটা দিতে হবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আর মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কয়েকটা ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে করে রেখে দিতে হবে। তো আট দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আলু দিয়ে আর মাছের রসা একদম রেডি। আর এই রেসিপিটার সাথে শুধু গরম গরম ভাত, ব্যাস, আর কিচ্ছুর প্রয়োজন নেই। মাংসকে দূরে রেখেও কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে যদি এরকমভাবে ট্রাই করা হয়। অবশ্যই তোমরা এইরকমভাবে আর মাছের রসাটা বানিয়ে দেখো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।